নিশ্চিতভাবে সাংগঠনিকভাবে পরিবর্তনের নিশ্চয়ই দরকার, সেই জন্য তো কার্যকারিণী বৈঠক হয়।
নির্বাচনী ভরাডুবি নিয়ে বৈঠকে রাজ্য বিজেপি। সেই বৈঠকে যোগ দেওয়ার আগে বিস্ফোরক দলের সাংসদ সৌমিত্র খাঁ। রাজ্যের সাংগঠনিক রদবদলের পক্ষে জোর সওয়াল করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ। বললেন, কোনো ব্যর্থ ব্যক্তিকে মানুষ দেখতে পছন্দ করে না। নির্বাচনী ভরাডুবির জন্য সংগঠনকে দায়ী করলেন অর্জুন সিংও। মাঠে নেমে লড়াইয়ের ডাক দিলেন তিনি। আর কি বললেন তিনি শোনাবো।
রদবদলের নিশ্চয়ই দরকার আছে। কোনো ব্যর্থ মানুষকে, ব্যর্থদেরকে সবাই দেখতে পছন্দ করে না, নতুনদেরকে সুযোগ দিতে হয়। আমার মনে হয় নিশ্চিতভাবে সাংগঠনিকভাবে পরিবর্তনের নিশ্চয়ই দরকার, সেই জন্য তো কার্যকারিণী বৈঠক হয়। হয়তো দিল্লি সেটা ভাববেন। গ্রাম বাংলার মানুষকে আমার মনে হয় আরো বেশি করে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, একশো দিনের কাজ, সবগুলো যে কেন্দ্রীয় সরকার দিচ্ছে, কেন্দ্রীয় সরকার করছে, এটা বেশি করে প্রচার করতে হবে। আমার মনে হয় যদি সঠিক দিশা দেখাতে পারে তাহলে দল হবে, আর দিশা দেখাতে না পারলে পুরো।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।